দু হাজার এগারো সালের জুলাই মাসে রাজ্যে জঙ্গলমহলের জন্য শতাধিক অ্যাম্বুলেন্স সরকারকে উৎসর্গ করে সারদা গোষ্ঠী। কেন্দ্র গোয়েন্দাদের জেরার মুখে এবার সুদীপ্ত সেন জানিয়েছেন, মোট দেড় কোটি টাকা খরচ হয়েছিল একশো তিরিশটি মারুতি অমনি ভ্যান কিনতে। পরে সেগুলি অ্যাম্বুলেন্স হিসেবে দেওয়া হয় রাজ্য সরকারকে। গোয়েন্দা সূত্রে খবর, কিভাবে কার মাধ্যমে সরকারের কাছে যোগাযোগ ঘটেছিল সুদীপ্ত সেনের তা অনেকটা জেরায় পরিষ্কার হয়েছে। গোয়েন্দারা ধৃত সারদা কর্তাদের জেরা করে এবার জানার চেষ্টা করছেন কোন অ্যাকাউন্ট থেকে ওই অ্যাম্বুলেন্সের টাকা ব্যয় হয়েছিল। এখানেই শেষ নয়, সারদা কাণ্ডে ধৃত কুণাল ঘোষ, দেবযানী মুখোপাধ্যায় ও সোমনাথ দত্তকে জেরা করে সিবিআই জানতে পেরেছে দু হাজার বারো সালে নভেম্বর মাসে রাজ্যে আন্তর্জাতিক ফিল্মোৎসব চলাকালীন বাইপাসের একটি বেসরকারি পাঁচতারা হোটেলে পার্টি দেন সুদীপ্ত সেন। এর জন্য আট থেকে দশ লক্ষ টাকা ব্যয় হয়। ওই পার্টির যাবতীয় ব্যয়ভার বহনের জন্য সুদীপ্ত সেনকে উৎসাহিত করেছিলেন সল্টলেকের তৃণমূল ঘনিষ্ঠ এক প্রভাবশালী ব্যবসায়ী। তিনি রাজ্যের এক রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে পারিবারিক সম্পর্কে আবদ্ধ এবং বিদেশেও তাঁর একাধিক ব্যবসা রয়েছে। সুদীপ্ত সেন আর কিছু টাকা গোপনে বিদেশে সরানোর জন্য বেশ কয়েকজন ব্যবসায়ী শরণাপন্ন হয়েছিলেন বলে বিভিন্ন সূত্রে জানতে পেরেছেন গোয়েন্দারা। তার সঙ্গে সুদীপ্ত সেনের তেমন কোনো কথা হয়েছিল কিনা জানতে এবং কেন ওই ব্যবসায়ী সেনকে ফিল্মোৎসবের পার্টিতে টাকা ঢালতে জোর করেছিলেন তা জানতে সিবিআই অচিরেই তাকে ডেকে পাঠাবে বলেও খবর। সিবিআই সূত্রে আরও খবর, দেবযানী জেরায় জানিয়েছেন কলকাতায় মেসির ম্যাচের জন্য বড় অঙ্কের টাকা দিয়েছিলেন সুদীপ্ত সেন। সুদীপ্ত সেন নিজেই একথা জানিয়েছিলেন দেবযানীকে। পাশাপাশি গোয়েন্দারা এক্ষেত্রে জানতে চেষ্টা করছেন নগদে নাকি সারদার কোনো কোম্পানির অ্যাকাউন্ট থেকে ওই টাকা দেওয়া হয়েছিল হোটেল কর্তৃপক্ষকে, কেই বা টাকা দিয়ে বিল মিটিয়েছিল সেটাও জেরায় জানার চেষ্টা করছে সিবিআই। অ্যাম্বুলেন্স প্রশ্নে সুদীপ্ত সেন জেরায় গোয়েন্দাদের জানিয়েছেন সরকারের ঘনিষ্ঠ হওয়ার কারণেই তিনি এই অ্যাম্বুলেন্স দেওয়া এবং পার্টি দেওয়ার বিষয়ে এগিয়েছিলেন। কিন্তু এখানেই প্রশ্ন গোয়েন্দাদের, রমরমিয়ে বেআইনি লগ্নি ব্যবসা চালিয়ে যাওয়া সংস্থার কাছ থেকে সরকার কি করে কোটি টাকার সুবিধে নিল? Rajashree Duttagupta report, A B P Ananda, Kolkata.
এবার সারদার কোটি কোটি টাকার হিসেব লেখা সেই ডায়েরি নিয়ে নয়া তথ্য সামনে এলো। ইডি ও সিবিআই এর জেরার মুখে একাধিক সারদা কর্মী ও গোয়েন্দা হেফাজতে থাকা দেবযানী মুখোপাধ্যায় জানিয়েছেন, সারদার দুই মহিলা কর্মী সুদীপ্ত সেনের নির্দেশে প্রতি রাতে রাশি রাশি টাকার হিসেব নিকেশ রাখতেন। প্রথম কয়েক বছর ক্যাশবুকে লিখে রাখা হতো টাকার তথ্য। গত বছর চারেক ক্যাশবুকের বদলে টাকার হিসেব একটি ডায়েরিতে লিখে রাখতে বলেন সুদীপ্ত সেন। সেই মতো মিডল্যান্ড পার্ক অফিসে সেনের তরুণী অফিস অ্যাসিস্ট্যান্ট গভীর রাত পর্যন্ত ডায়েরিতে প্রতিদিন নগদের হিসেব লিখে রাখতেন। আগেই ওই তরুণী অফিস অ্যাসিস্ট্যান্ট ইডিকে সেই তথ্য জানিয়েছিলেন, পরে সিবিআইও তা জেনেছে। সেই ডায়েরি উধাও নিয়েই সম্প্রতি জল্পনা শুরু হয়েছে। সিবিআই এর হেফাজতে থাকা দেবযানী জানিয়েছেন, দু হাজার তেরোর এপ্রিলে গ্রেপ্তারির পরই মিডল্যান্ড পার্কে পুলিশি তল্লাশির সময় ওই ডায়েরি ও ক্যাশবুক তুলে দেওয়া হয়েছিল বিধাননগর পুলিশের হাতে। ওই অফিস অ্যাসিস্ট্যান্টও একই কথা জানিয়েছেন গোয়েন্দাদের। যদিও এই প্রসঙ্গে বিধাননগর কমিশনারেটের গোয়েন্দা প্রধান অর্ণব ঘোষ আগেই জানিয়েছিলেন যে সারদা সংক্রান্ত মামলাগুলিতে বিধাননগর পুলিশ যা যা সামগ্রী হেফাজতে নিয়েছিল সেই সবই তুলে দেওয়া হয়েছে কেন্দ্রীয় গোয়েন্দাদের হাতে। সারদাকাণ্ডে তদন্তে নেমে আত্মসাৎ হওয়া আড়াই হাজার কোটি টাকার হিসেব খুঁজতে হিমশিম সিবিআই গত আট দিনের জেরায় জেনেছে, রাত হলেই সল্টলেকে সারদার দুটি অফিসে শুরু হয়ে যেত তোড়জোড়।
ডিএন ব্লকের অফিসে এই সময় থেকেই আসা শুরু হতো ট্রাঙ্ক ও ব্যাগ ভর্তি রাশি রাশি টাকা। তা থেকে একটি পেট্রোল পাম্পে দিনভর সারদার অসংখ্য গাড়ির তেল ভরার টাকা এবং সারদার অফিসের ক্যান্টিনের বিল নগদে মেটানো হতো। ক্যান্টিনের টাকা দেয়া হতো সারদারই এক কর্মীকে, যাকে সুদীপ্ত সেন সারদার ডাইরেক্টরও বানিয়েছিলেন। নগদে তেল ও ক্যান্টিনের বিল মেটানোর পর বাকি টাকা গভীর রাতে পৌঁছত মিডল্যান্ড পার্কের অফিসে। এমনই নানা চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন সারদার অন্যতম ডিরেক্টর ধৃত দেবযানী মুখোপাধ্যায় ও সারদা গোষ্ঠীর একাধিক কর্মী। মিডল্যান্ডে প্রতিদিন গভীর রাতে বিপুল পরিমাণ টাকা যে সারদা কর্মী নিয়ে আসতেন তার নামও জেনেছেন গোয়েন্দারা। লগ্নি ব্যবসার গোড়া থেকেই যে সুদীপ্ত সেনের অসৎ অভিপ্রায় ছিল তার সপক্ষে গোয়েন্দারা জেনেছেন। শুধু সারদা রিয়ালটি নয়, সারদা ট্যুর অ্যান্ড ট্রাভেলস কোম্পানির নামেও সাধারণ মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করা হতো। এই সংগৃহীত টাকার বেশ কিছুটা সারদা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বদলে সারদা রিয়েলটির অ্যাকাউন্টে জমা করা হতো, যা বেআইনি। জেরায় পাওয়া এইসব চাঞ্চল্যকর তথ্যই আগামী দিনে সারদাকাণ্ডে বৃহত্তর ষড়যন্ত্রের হদিশ পেতে সাহায্য করবে বলে মনে করছে সিবিআই। রাজর্ষি দত্তগুপ্ত, এবিপি আনন্দ, কলকাতা। এবার সরাসরি রাজ্যের শীর্ষ রাজনৈতিক ব্যক্তিত্বদের সারদাকাণ্ডে কি ভূমিকা ছিল তা জানতে কোমর বেঁধে তদন্তে নামল সিবিআই। তারই প্রথম ধাপ হিসাবে সম্প্রতি রাজ্যের এক মন্ত্রীর একসময়ের ঘনিষ্ঠকে সল্টলেকের অফিসে ডেকে পাঠিয়ে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। গোয়েন্দা সূত্রে খবর, ওই ব্যক্তি সুদীপ্ত সেন ও কয়েকজন সারদা কর্মীকে চিনতেন। প্রতি সপ্তাহে একবার করে নির্দিষ্ট সময় সারদার মিডল্যান্ড পার্কের অফিসে আসতেনও। তিনি কেন আসতেন, কার নির্দেশে, ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদে সেই সব প্রশ্নেরই উত্তর খুঁজেছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। সূত্রের খবর, জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে সিবিআই। মিডল্যান্ড পার্কের অফিসে প্রতি রাতে যে বিপুল পরিমাণ নগদ টাকা আসতো তা কোথায় যেত সেই হদিশ জানতেও ওই সব তথ্য সাহায্য করবে বলে আশা গোয়েন্দাদের। প্রভাবশালী ও রাজনৈতিক ব্যক্তিত্বদের যে অহরহ সারদার মিডল্যান্ড পার্কের অফিসে যাতায়াত ছিল তা সিবিআইকে জেরায় জানিয়েছেন কুণাল ঘোষ, দেবযানী মুখোপাধ্যায় ও সোমনাথ দত্ত। সূত্রের খবর, সোমনাথ ও দেবযানীও প্রভাবশালী ও রাজনীতিকদের একটি নামের তালিকা গোয়েন্দাদের দিয়েছেন, যারা সুদীপ্ত সেন ও সারদার ঘনিষ্ঠ ছিলেন। শুধু তাই নয়, দেবযানী সোমনাথ জেরায় জানিয়েছেন সুদীপ্ত সেনের নির্দেশেই প্রভাবশালী ও রাজনৈতিক ব্যক্তিত্বরা অফিসে আসলে তাদের নাম পরিচয় কিছুই ভিজিটার্স বুকে লেখা হতো না। বাকিদের সকলের ক্ষেত্রেই তা বাধ্যতামূলক ছিল। মিডল্যান্ড পার্কের অফিসে যাতায়াত করতেন বলে যে নামের তালিকা দুই সারদাকর্তা দিয়েছেন তাতে এক মন্ত্রী, তিন সাংসদের যেমন নাম রয়েছে তেমনই নাম রয়েছে এক বাম নেতারও। কুণাল ঘোষ এর আগে ইডিকে লেখা তার চিঠিতেও রাজ্যের প্রভাবশালী সাংসদ, এক মন্ত্রী ও এক প্রাক্তন আমলার নাম করে সারদাকাণ্ডে প্রত্যক্ষভাবে তাদের জড়িত থাকার কথা জানিয়েছিলেন। মন্ত্রী ঘনিষ্ঠর কাছ থেকে পাওয়া তথ্যগুলি যাচাই করে দেখে ফের তাকে ডাকা হবে বলেও জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। প্রয়োজনে ওই ব্যক্তিকে সুদীপ্ত সেন কিংবা দেবযানী মুখোপাধ্যায়ের সামনে বসিয়েও জেরা করা হতে পারে। একদিকে প্রভাবশালী ব্যক্তি ও অন্যদিকে রাজনীতির একাধিক কুশীলবদের সারদাকাণ্ডে জড়িত থাকা নিয়ে অভিযোগ দীর্ঘদিনের। তাই তদন্তভার নিয়ে এবার সিবিআই সেই রহস্য ফাঁস করতেই তৎপর হয়েছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। রাজর্ষি দত্তগুপ্ত, এবিপি আনন্দ, কলকাতা।